Basanti pulao বা মিষ্টি পোলাও, পহেলা ফাল্গুন কিংবা পহেলা বৈশাখ, আমার বাসায় তো এই স্পেশাল আইটেমটা হবেই হবে। আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel recipes by Sheza's mom. আজকের আয়োজন হলো বাঙালিয়ানা একটা ডেজার্ট মিষ্টি পোলাও বা বাসন্তী পোলাও। আর ডেজার্ট বললাম এই কারণে যে এটা খেতে অনেকটা মিষ্টি হয়, তবে এটা জর্দার থেকে একটু কম মিষ্টি হয়। আর এটা এমনি এমনিও খেতে ভালো লাগে, চাইলে আপনারা পছন্দের অন্য সাইড ডিশের সাথেও পরিবেশন করতে পারেন। রাঙা হলুদ রঙের এই বাসন্তী পোলাও আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসন্তী পোলাও তৈরি করতে প্রথমে একটা বলে আমি 250 ml কাপের 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। গ্রামে ওজন করলে এখানে প্রায় 400 গ্রামের মতো চাউল আছে। বাসন্তী পোলাও খুব ভালো হয় গোবিন্দভোগ চাল দিয়ে, তবে হাতের কাছে সেটা না থাকলে চিনি গুঁড়া কিংবা কালো জিরা দিয়েও করা যেতে পারে, কারণ এ দুটা চালই খুব কাছাকাছি হয়। এবার নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ঠিক এইভাবে হাত দিয়ে কষলে কষলে 2-3 বার পানি চেঞ্জ করে এই চাউলটার ভেতরের যে ময়লা এবং এক্সট্রা যে স্টার্চ সেগুলা বের করে ধুয়ে ফেলতে হবে। এতে করে রান্নার পরে কিন্তু পোলাওটা খুব বেশি ঝরঝরা হয়। আর পানিটা ঝরিয়ে নিয়ে এভাবে একটা স্ট্রেনারে চাউলগুলাকে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে চাউলের গায়ে যে এক্সট্রা ভেজা ভাবটা থাকবে সেটা চলে যায়। বাতাসে আধা ঘন্টা চালটাকে ঝরিয়ে রাখার পরে চালটা একটু ঝরঝরা হয়ে গেলে একটা বড় বলে ঢেলে নিচ্ছি। কিছু গোটা মশলা নিয়ে নিচ্ছি, 3টি তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 4-5টা এলাচ ফল একটু মাথাটা চিড়ে নিয়েছি আর 5-6টা লবঙ্গ। এবার চাউলটা একটু মেরিনেট করার পালা। গোটা মশলাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা বাটা, এখানে আদা কুচিও ব্যবহার করা যাবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। আর এই পোলাও রান্নাতে ঘিটাই আপনাকে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু পোলাও এসে অসাধারণ ফ্লেভারটা আসবে। সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। যেহেতু হলুদ পোলাও বা বাসন্তী পোলাও, হলুদ তো লাগবেই। এবারে সব কিছুকে একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যেন চালের সাথে সব কিছু ভালোভাবে মেখে যেতে পারে। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। বাসন্তী পোলাও তৈরির জন্য কিছু ড্রাই ফ্রুটস প্রয়োজন হবে। নিয়ে নিচ্ছি এক মুঠো করে কাজু বাদাম এবং কিশমিশ। 4-5টি কাঁচামরিচ নিয়ে নিব, তবে কাঁচামরিচগুলোকে মাথা থেকে হালকা একটু চিড়ে দিয়ে দিব। এতে করে ফ্লেভারটাও খুব ভালো মতো বের হতে পারবে আর ঝালটা বের হবে খুবই সামান্য। মূল রান্নায় চলে এলাম। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা একটু মেল্ট হয়ে আসলেই কাজু বাদামগুলো এই ঘিতে হালকা ভেজে নিতে হবে, তবে 2 মিনিটের বেশি নয়। আর চুলার জালটাও এই পর্যায়ে খুবই লো রাখতে হবে, বাদামগুলো যেন একেবারে আবার পুড়ে না যায়। ঠিক এই পর্যায়ে মেরিনেট করা চালগুলো দিয়ে দিলাম। এবার এই চালগুলাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। চাউলগুলা যত ভালো করে ভেজে নেওয়া হবে পোলাওটা কিন্তু রান্না শেষে ততটাই ঝরঝরা হবে। 5 থেকে 6 মিনিট সময় লেগেছে আমার। এই পর্যায়ে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর কিশমিশ দিয়ে দেওয়ার পরে আবারও 2 মিনিট একটু ভেজে নিব। চাউলটা ভাজা হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে দিব 4 কাপ পরিমাণ। সাথে স্বাদ মতো লবণ দিয়ে নাড়া দিয়ে একটু মিক্সড করে নিব। আর পানিটা কিন্তু আমি দিয়েছিলাম যে কাপ দিয়ে চালটা মেপেছি ঠিক সেই কাপের চাউলের ডাবল পরিমাণ পানি। ঢাকনা দিয়ে চুলার জালটা খুবই লো করে দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পরে চাউল আর পানিটা প্রায় সমান লেভেলে চলে এসেছে আর চাউলটা এই পর্যায়ে প্রায় 80% মতো সেদ্ধও হয়ে গেছে। যেহেতু মিষ্টি পোলাও তাই এখানে আমি এই পর্যায়ে 4 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে চিড়ে রাখা কাঁচামরিচ। এবার এটাকে একটু আলতো করে মিক্সড করে দিব, তবে খুব বেশি নাড়াচাড়া করব না যাতে চাউলটা ভেঙে না যায়। অনেক সময় মিষ্টিটা আগে দিয়ে দিলে চাউলটা সেদ্ধ হতে চায় না, তাই শেষ পর্যায়ে চিনি দেওয়াটাই ভালো। ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 5 মিনিট। আরও 5 মিনিট পরে আমার পোলাওটা একেবারে রেডি। আর চুলার জালটা কিন্তু ছিল খুবই লোতে। দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। এবার বাসন্তী পোলাওটা পরিবেশনে চলে এসেছি। পরিবেশন করতে পারেন যে কোনো কষানো মাংস কিংবা আলু পটল বেগুন ভাজির সাথেও। আমার কিন্তু এটা এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে। আর এই পোলাওটা সবথেকে বেশি ভালো লাগে একটু ঠান্ডা করে খেতে। তো অবশ্যই আপনারা বাসায় এই পোলাওটা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।